আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় যুদ্ধবিমান বিধ্বস্ত, মাইলস্টোন স্কুলের মর্মান্তিক ঘটনা, মৃত্যু ও শহীদত্ব। এটা কোনো সাধারণ খবর নয়। ঢাকার মাইলস্টোন স্কুলের উপর ভেঙে পড়ল একটি যুদ্ধবিমান। আকাশ থেকে আগুন জ্বলা এক ভয়ঙ্কর মুহূর্ত, যা আজও কাঁদায় অনেক মানুষকে। এই হৃদয় বিদারক ঘটনা ঘটে একুশে জুলাই দুই হাজার পঁচিশ সালে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুলের খুব কাছাকাছি। বিমানটি আছড়ে পড়ে স্কুলের উপরে। আশেপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনায় মারা যান অনেক শিশু, কিশোর, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ আরও অনেকে। বিশেষ করে শিশুরাই বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং মৃত্যুবরণ করেন। এই শিশুদের অভিভাবকদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই। তবু ইসলামের দৃষ্টিতে কিছু কথা হাদিস অনুযায়ী বলতে চাই। আপনার সন্তানটি ছিল আল্লাহর দেওয়া একটি নিয়ামত। আজ সে ফিরে গেছে তার রবের কাছে, কিন্তু জানেন কি, সে জান্নাতের পথে আপনার জন্য সুপারিশকারী হতে চলেছে। ইসলামে মৃত্যু কোনো দুর্ঘটনা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। আর যে অজান্তেই শহীদ হয় তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আকস্মিক মৃত্যুতে মারা যায় সে শহীদের মর্যাদা পায়। আবু দাউদ। যেসব শিশু বা সাধারণ মানুষ এই দুর্ঘটনায় নিহত হয় তারা কারো দ্বারা না মেরে বরং কদরের লিখন অনুযায়ী মারা যায়, ইনশাআল্লাহ তারা শহীদের মর্যাদায় থাকবে। মর্মান্তিক ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, জীবন আসল নয়, পরকালের প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মৃত্যু যখন তখন যেভাবেই আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মুসলিমের তিনটি সন্তান মারা যায়, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আর যদি দুটো হয়? তিনি বললেন, দুটা হলেও ইনশাআল্লাহ। অল্প বয়সে মারা যাওয়া শিশুদের কারণে আল্লাহ তাদের বাবা মায়ের গুনাহ মাফ করে দেন এবং তাদের জন্য জান্নাতকে আবশ্যক করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, কিয়ামতের দিন জান্নাতের দরজা ছোট ছোট শিশুরা দাঁড়িয়ে থাকবে এবং তারা জান্নাতে প্রবেশ করতে অস্বীকৃতি জানাবে, যতক্ষণ না আল্লাহ তাদের বাবা মাকেও সঙ্গে প্রবেশের অনুমতি দেন। মুসনাদে আহমদ সাত হাজার চুয়াত্তর। এই শিশুরা বাবা মায়ের জন্য জান্নাতে প্রবেশের সুপারিশ করবে। আরেক হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমার বান্দার সন্তানকে আমি যখন নিয়ে নেই আর সে যদি ধৈর্য ধরে এবং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন আমি তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেই, যার নাম রাখি বাইতুল হামদ, শুকরিয়াবাদীর ঘর। তিরমিজি এক হাজার একুশ। এই দোয়া ও ধৈর্যের মাধ্যমে বাবা মা আল্লাহর বিশেষ রহমত লাভ করেন। প্রত্যেক নবজাতক ইসলামের উপর জন্মগ্রহণ করে। বুখারী বারোশো বিরানব্বই। অর্থাৎ কোনো শিশু মুসলিম পরিবারে জন্ম নিলে সে যদি ছোটবেলাতেই মারা যায়, তাহলে সে জান্নাতেই যাবে। আপনার সন্তানের মৃত্যু কষ্টের হলেও তা আপনার জন্য জান্নাতের কারণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তার ছেলেকে হারিয়েছিলেন। তিনি কাঁদলেও বলেছিলেন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া আমরা কিছু বলবো না। আপনার ধৈর্যের জন্য আল্লাহ আপনাকে এমন পুরস্কার দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই দোয়া পাঠ করা যায়, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী।
তাই হে কষ্টে থাকা বাবা মা, কাঁদুন, কিন্তু আল্লাহর উপর ভরসা হারাবেন না। আপনার সন্তান আল্লাহর কাছে নিরাপদে আছে, সে হবে আপনার জান্নাতের চাবি। তাই প্রিয় অভিভাবক, আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই, তবুও বলবো, এই হাদিস অনুযায়ী আমরা ধৈর্য ধারণ করি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরকালে এই সন্তানদের উসিলা করে খুশির সংবাদ রেখেছেন। জাযাকাল্লাহ খায়ের। এই ধরনের আরও ইসলামিক জ্ঞান ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং থাকুন আল হাক মিডিয়া ভিশনের সাথে।